হাড্ডির ব্যথা, জয়েন্টের ব্যথা, হাঁটু, কোমর, গোড়ালি, মাজার ব্যথা, হাঁটতে চলতে কষ্ট হওয়া, জীবনযাপন সঠিকভাবে করতে না পারা আজকাল মানুষের খুবই সাধারণ একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজকে যে রেমেডিটির কথা বলবো সেটি বেশি না, টানা 15 দিন খেয়ে যাবেন। 15 দিন পরে এসে আপনার শরীরের পার্থক্য আবার কমেন্ট করবেন। আপনার যত পুরনো ব্যথা হয়ে থাকুক, আপনার বয়স 20 কিংবা 80 হয়ে থাকুক, আপনার শরীরের সমস্ত ব্যথা দূর করার জন্য এই একটি রেমেডি যথেষ্ট। কোনো প্রকারের ঔষধ, মেডিসিন, বাড়তি কোনো খরচ করতে হবে না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে। ফেসবুক থেকে আমাদেরকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। হাড়ের ব্যথা একজন মানুষের শরীরে বিভিন্ন কারণেই হতে পারে। ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা, আঘাতজনিত ব্যথা কিংবা ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়া। এই রেমেডি সকল সমস্যার সমাধান ঘটাবে। দেহের যে কোনো জয়েন্টে ব্যথা থাকলে, আপনার যদি হাঁটতে চলতে কষ্ট হয়ে থাকে এবং উপরে উঠতে না পারেন, সিঁড়ি দিয়ে উঠতে না পারেন, খাটে শুতে গেলে অসুবিধা, বসতে গেলে অসুবিধা, সমস্ত সমস্যার সমাধান করতে এই রেমেডিটি আপনাকে সাহায্য করবে। এছাড়াও নার্ভের সমস্যা, হাত পায়ের দুর্বলতা, স্নায়ুগত সমস্যা সব কিছুই দূর করবে। রেমেডির জন্য সর্বপ্রথম লাগবে আমাদের ছোলার ডাল। যে ছোলার ডাল সাধারণত আমরা ভিজিয়ে খেয়ে থাকি, সে ছোলার ডাল শুকনো অবস্থায় নিতে হবে। সেক্ষেত্রে প্রত্যেকবার প্রস্তুতের জন্য আমাদের 30 গ্রাম পরিমাণ ছোলার ডালের পাউডার লাগবে। 30 গ্রাম পরিমাণে পরিচ্ছন্ন ছোলার ডাল নিয়ে নিন। তার সাথে নিয়ে নেবেন 5টি পরিমাণে কাঠবাদাম। সেই কাঠবাদামগুলো এবং ছোলার ডাল মিশিয়ে হালকা করে টেলে নেবেন। এমনভাবে টালবেন যেন ভেতরের জলগুলো সম্পূর্ণরূপে শুকিয়ে যায়। টালা হয়ে গেলে একটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সমস্ত উপকরণগুলো একটু ভালোভাবে ব্লেন্ড করে এর একটি প্রোটিন পাউডার তৈরি করে নেবেন। আপনি যদি প্রতিদিন এই কাজটি না করতে চান, সেক্ষেত্রে 30 গ্রাম পরিমাণ ছোলার ডালের সাথে 5টি করে কাঠবাদাম মিশিয়ে এভাবে পরিমাপ করে করে 7 দিনের জন্য একেবারেই বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। এই যে ছোলার ডালের পাউডার এবং সাথে যে কাঠবাদামের পাউডারটি পেলেন, সেটি একটি জায়গায় রেখে দিন। এবারে 1 গ্লাস পরিমাণে গরম দুধ নিয়ে নিন। তার সাথে একটি আস্ত দেশীয় বড় সাইজের পাকা কলা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে কিংবা মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণের সাথে আগের যে 30 গ্রাম পরিমাণ চানা পাউডার রেখেছিলেন এবং কাঠবাদামের পাউডার রেখেছিলেন, সেটি সম্পূর্ণরূপে মিলিয়ে নেবেন এবং সাথে 15 গ্রাম পরিমাণ খেজুরের গুড় বা আখের গুড় মিশিয়ে নেবেন। চাইলে কিন্তু আপনি 1 গ্লাস কুসুম গরম দুধের মধ্যে একটি কলা কেটে দিয়ে তার মধ্যে গুড় দিয়ে এবং সেই চানা পাউডার ও কাঠবাদামের পাউডার দিয়ে একেবারে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিতে পারেন। এবারে এই যে পানীয়টি পেলেন বা এই যে শরবতটি পেলেন, এটি রাতে ঘুমাতে যাওয়ার আধা থেকে 1 ঘন্টা আগে সেবন করতে হবে।
একমাত্র শুধু যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে সেক্ষেত্রে আপনি গুড় বাদ দিয়ে এই রেমেডিটি ব্যবহার করবেন এবং কলার পরিমাণ অর্ধেক করে নেবেন। বাকি যে কোনো মানুষেরা সম্পূর্ণ এই রেমেডিটি সেবন করতে পারবেন এবং টানা 15 দিন পর্যন্ত অবশ্যই সেবন করবেন। দেখবেন শরীরে যে কোনো ধরনের ব্যথা, যন্ত্রণা, নার্ভের সমস্যা, ক্যালসিয়ামের অভাব সব কিছুই দূর হয়ে যাচ্ছে। একবার যখন এই রেমেডি টানা 15 দিন পর্যন্ত আপনাদের সেবন করা হয়ে যাবে এবং শরীরের সমস্যাগুলো দূর হয়ে যাবে, তখন এই রেমেডি একেবারে ছেড়ে দিলে কিন্তু চলবে না। প্রতি মাসে রিপিটেডলি অবশ্যই অন্তত পক্ষে 10 দিন করে বা অন্তত পক্ষে 5 থেকে 7 দিন করে এই রেমেডি আপনাদের খেতে হবে নিয়মিতভাবে শরীরের ক্যালসিয়ামের অভাব দূর করার জন্য। যাদের 15 দিনে ব্যথার পরিমাণ সম্পূর্ণরূপে কমবে না, তারা টানা 1 মাস পর্যন্ত এই রেমেডি খেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দেবেন।